কি ফোনে চার্জ থাকতেছে না? তাহলে আজকের ভিডিওটি দেখুন, কেননা আজকের ভিডিওতে আমি যে সেটিংসগুলো দেখাবো এই সেটিংসগুলো আপনি যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আপনার ফোনেরও ব্যাটারি ব্যাকআপটা আগের থেকে 50% বৃদ্ধি পাবে কনফার্ম। শুধু মুখে না, আমি দেখিয়ে দেব কি কি সেটিংস আপনাকে করতে হবে। আজকে আমি 5টি সেটিংস দেখাবো। Number 1 dark mode, number 2 brightness, number 3 power saving, number 4 resolution, number 5 refresh rate. এই 5টি সেটিংস আপনারা করে নেবেন ভিডিওটি দেখে, তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপ 50% বৃদ্ধি পাবে। আসলে মূলত আমরা যখন একটা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, এটা যখন একটু পুরনো হয়ে যায় তখনই কিন্তু আমাদের ব্যাটারি ব্যাকআপটা কমে যায়। এটার কিছু কারণ আছে। ধরেন আপনার ফোনটা পুরনো হয়ে গেছে, আপনারও ব্যাটারি ব্যাকআপটা কমে গেছে, তো এই সেটিংসগুলো করলেই কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটা বৃদ্ধি পাবে। নাম্বার 1, আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন, সার্চে ক্লিক করবেন। এখানে আপনি ডার্ক মোড লিখেও সার্চ করতে পারেন অথবা ডিসপ্লে লিখেও সার্চ করতে পারেন। তো অনেকের ফোনে অনেক রকমভাবে থাকে, তো আপনি জাস্ট এই ডিসপ্লে এখানে ক্লিক করবেন। তো ডিসপ্লে লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে নিচের দিকে আপনি দেখতে পারবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। আপনি জাস্ট এই ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। দেন এখানে অপশন রয়েছে, তার মধ্যে দেখবেন যে এই যে ডার্ক থিম। তো মূলত এটা আপনি যখন ডার্ক করে রাখবেন তাহলে দেখবেন যে আপনি রাতেও যদি ফোনটি ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার চোখে কোনো রকমের ইফেক্ট পড়বে না। এছাড়া আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপটা কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। এটা হচ্ছে নাম্বার 1। Number 2, brightness. Battery ব্যাকআপে ব্রাইটনেস কিন্তু খুব ভালো একটা ইফেক্ট পড়ে। তো ব্রাইটনেস আপনাকে কি করতে হবে, কমিয়ে রাখবেন না। আপনি যদি ব্রাইটনেসটা কমিয়ে রাখেন তাহলে যখন আলোর মধ্যে যাবেন তখন কিন্তু আপনার ব্রাইটনেস কমানোর কারণে আপনি ভালোভাবে ঠিকমতো দেখতে পারবেন না। তো আপনাকে এখানে সার্চ বারে ক্লিক করতে হবে আবারও। এখানে আপনি ডিসপ্লে লিখে সার্চ করবেন এবং ডিসপ্লে যে ব্রাইটনেস অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে আপনি যেই সেটিংসটা দেখতে পাচ্ছেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, আপনার আলাদা থাকতে পারে, তো আপনি এটা খুঁজে নেবেন। তো ডিসপ্লে ব্রাইটনেস আসার পর উপরে একটা দেখতে পারবেন, এখানে দেখতে পারতেছেন যে অ্যাডাপটিভ ব্রাইটনেস, এখানে অ্যাডাপটিভ ব্রাইটনেস আছে, আপনার অটো ব্রাইটনেস থাকতে পারে। মূলত এটা আপনি ক্লিক করবেন, দেখবেন যে আলো অনুযায়ী যদি আলোর মধ্যে যান বা সূর্যের মধ্যে আলোর কাছে যান তখন দেখবেন যে ব্রাইটনেসটা বৃদ্ধি পাবে এবং ঠিকঠাকভাবে আপনি দেখতে পারবেন। তার মানে হচ্ছে আপনার ব্রাইটনেসের আলোটা কোনো রকমের অপব্যবহার হবে না। আপনি যেখানে যেইভাবে আপনি যেই আলোর মধ্যে যাবেন কম বেশি সেই অনুযায়ী কিন্তু এখানে ব্রাইটনেসটা থাকবে। তো এটা আপনারা অন করে নেবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে নাম্বার 2। নাম্বার 3 হচ্ছে পাওয়ার সেভিং। তো পাওয়ার সেভিংয়ের বিষয়টা কি, দেখেন আমরা অনেকে অনেক ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করি, যেমন পাওয়ার সেভিং সম্পর্কে আপনার প্লে স্টোর থেকে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন আমরা ডাউনলোড করে থাকি। তো এই অ্যাপ্লিকেশনটা যখন ডাউনলোড করি, এটা দিয়ে কিন্তু কোনো পাওয়ার সেভ হয় না, উল্টো এই অ্যাপ্লিকেশনে আমাদের র্যাম যায়, প্রসেসরে জায়গা নেয়, এর ফলে আপনার প্রসেসরের উপরে আরও বেশি ইফেক্ট পড়ে এবং ব্যাটারি ব্যাকআপটা আরও কমে যায়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, সার্চ বারে ক্লিক করবেন, এখানে লিখবেন পাওয়ার সেভিং বা পাওয়ার সেভার লিখে আপনি এখানে সার্চ করবেন। অ্যান্ড এখানে দেখতে পারবেন এই যে ব্যাটারি সার্ভার, এখানে আপনি ক্লিক করে ইউজ ব্যাটারি সেভার এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনার পাওয়ার সেভিং লেখা থাকতে পারে, আমার এখানে দেখতে পারতেছেন ইউজ ব্যাটারি সেভার আছে, আপনার পাওয়ার সেভিং থাকতে পারে বা পাওয়ার সেভ থাকতে পারে। তো সেটাকে আপনি জাস্ট ক্লিক করে অন করে দিবেন। এটার ফলে আপনার ব্যাটারিটা কিন্তু অপচয় হবে না, ব্যাটারির যে এনার্জি আছে সেটা অপব্যবহার হবে না এবং অপচয় হবে না। সঠিকভাবে আপনার অ্যাপস আপনি যেভাবে ফোনটাকে ব্যবহার করেন সেই অনুযায়ী কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটা থাকবে এবং এতে করেও কিন্তু ব্যাটারি ব্যাকআপটা বৃদ্ধি হবে। নাম্বার 4, রেজুলেশন। রেজুলেশন আমরা এখানে যদি সরাসরি সেটিংসে চলে আসি, আসার পর এখানে জাস্ট সার্চ করব রেজুলেশন। রেজুলেশন আমরা যদি সার্চ করি তাহলে এখানে আমরা দেখতে পারবো যে আসলে আমাদের রেজুলেশন সম্পর্কে আরও বিস্তারিত ইনফরমেশন আছে। তো আমরা আসলে ব্রাইটনেস বা ডিসপ্লে ব্রাইটনেসের মধ্যে রেজুলেশন যে সেটিংস, এইখানে রেজুলেশনটা হচ্ছে আপনার ফোনের স্ক্রিনটা কত ক্লিয়ার আপনি দেখতে পারতেছেন বা যে কোনো কিছু আপনি ব্যবহার করতেছেন সেটা কত ক্লিয়ার। তো আপনি ডিসপ্লে সেটিংসে আসবেন, এখানে কিন্তু আপনার রেজুলেশন যে অপশন রয়েছে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আপনাকে কি করতে হবে, রেজুলেশনটা ঠিকঠাকভাবে ব্যবহার করতে হবে। যেমন মনে করেন রেজুলেশন এখানে এইচডি থাকবে, আপনার মনে করেন যে তিনটা ওয়ে থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি বিস্তারিত। তো এখানে যখন আসবেন এখানে একটা অপশন দেখতে পারবেন, এখানে কালার টেম্পারেচার অ্যাডজাস্টমেন্ট, এখানে ক্লিক করবেন। দেখেন এখানে ডিফল্ট আছে, আপনি এখানে বাড়াতে পারেন কমাতে পারেন। তো এটা সবসময় ডিফল্টে রাখবেন, ডিফল্ট থাকলে আপনার কিন্তু ব্যাটারি ব্যাকআপটা বৃদ্ধি পাবে। এটা হচ্ছে রেজুলেশন। তা এছাড়া আপনার ফোনে এক্সট্রা রেজুলেশন বলেও কিন্তু অপশন থাকতে পারে, সেখান থেকেও আপনি সিলেক্ট করে নিতে পারেন। এক একটা ফোনের সেটিংস কিন্তু এক এক রকম থাকে। তো এরপরে হচ্ছে রিফ্রেশ রেট। রিফ্রেশ রেটটা কি, আপনি যখন ফোনটা নিয়েছেন নতুন ব্যবহার করতেছেন তখন আপনার রিফ্রেশ রেটটা আপনি হাই করে ব্যবহার করেছেন, তবে এটাকে এখন যেহেতু একটু আপনার পুরানো হয়েছে, সময়টা একটু পেরিয়ে গেছে, সেক্ষেত্রে রিফ্রেশ রেটটা একটু কমিয়ে দিতে হবে যাতে করে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপটা 50% অন্তত পক্ষে আপনার বৃদ্ধি পাবে। তো এইভাবে এই সেটিংসগুলো আপনাকে করতে হবে। তো রিফ্রেশ রেট যেটা আছে সেটা আপনি কোথায় পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে চলে আসবেন ডিসপ্লে সেটিংসে আসার পর এখানে আপনি সবগুলো একটু ভালো করে দেখে নেবেন।
অটো ব্রাইটনেস এটা আপনার অন আছে কিনা, আপনার I protection এটা অন আছে কিনা এটা অন করে নেবেন, ডার্ক থিম এটা অন করে নেবেন, ঠিক আছে? তো এতে করে আপনার ব্যাটারি ব্যাকআপটা বেড়ে যাবে। সর্বশেষ যে টিপসটা সেটা হচ্ছে অবশ্যই আপনাকে করতে হবে, আর এটার কারণেই আমরা সাধারণত যদি ফোন ব্যবহার করি এই ভুলটা প্রত্যেকে করেই থাকি, আর এটার কারণেই কিন্তু আমাদের ব্যাটারি ব্যাকআপটা কমে যায়। আর এটা হচ্ছে আপনি যখন একটা ফোন ব্যবহার করবেন বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন আপনি ডাউনলোড করবেন, একটা ফোনে অনেক ধরনের অ্যাপ্লিকেশন থাকে, তো সেক্ষেত্রে আপনি একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করছেন কিন্তু সেটা আপনি ব্যবহার করেন না, আপনার লাগে না। তো আপনি যখন ব্যবহার করবেন না কিন্তু ওই অ্যাপ্লিকেশনটার জন্য কিন্তু আমাদের ফোনের র্যাম রোমে ইফেক্ট পড়ে, র্যাম রোমে জায়গা নিয়ে থাকে অ্যান্ড প্রসেসরের প্রতি কিন্তু একটা আলাদা ইফেক্ট পড়ে, প্রেশার পড়ে, যার কারণে ব্যাটারি ব্যাকআপটা বৃদ্ধি পায়। অতএব আপনার এই যে ব্যাটারি ব্যাকআপটা কমে যায়, অতএব এই যে আননন অ্যাপ্লিকেশনগুলো আছে যেগুলো আমাদের প্রয়োজন না সেগুলো অবশ্যই আনইনস্টল করে দিবেন। অনেকের ফোনে চাপ দিয়ে ধরে রাখলে আনইনস্টল লেখা আসে, অনেকে সেটিংসে গিয়ে আনইনস্টল করেন, যেভাবেই হোক না কেন এই অ্যাপসগুলো আনইনস্টল করে দিবেন। এতে করে 100% কনফার্ম আমি যে টিপসগুলো দিয়েছি, যে 5টা উপায় বলেছি এবং বোনাস টিপসটা দিয়েছি অ্যাপ আনইনস্টল, এটা যদি আপনি করেন 50% আপনার ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।